আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে প্রবাসের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব ওমানের বিমানবন্দরে সিভিল এভিয়েশনের নতুন নির্দেশনা জারি। গত কিছুদিন ধরে ওমানের মাস্কাট ও সালালা বিমানবন্দর নিয়ে যাত্রীদের একের পর এক অভিযোগ উঠে আসছিল। অবশেষে যাত্রীদের ভোগান্তি লাঘবে বিমান সংস্থাগুলোকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশনা দিয়েছে সিভিল এভিয়েশন অথরিটি। মূলত অপ্রত্যাশিত আবহাওয়া পরিস্থিতির কারণেই গত কয়েকদিনে বেশ কয়েকটি ফ্লাইট বিলম্বের ঘটনা ঘটে। ফলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে পড়ে থাকতে হয় যাত্রীদের। বিষয়টি দৃষ্টিগোচর হয় সিভিল এভিয়েশনের। তারা বলছে, এই ধরনের আবহাওয়া, কম দৃশ্যমানতা বা প্রচণ্ড বাতাসের মধ্যে ফ্লাইট পরিচালনা বেশ কঠিন। তাই যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া কর্তৃপক্ষ এয়ারপোর্টের ল্যান্ডিং সিস্টেম উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিমান সংস্থাগুলোকেও যাত্রী সেবার নজর দেওয়ার নির্দেশনা দেন তারা। সম্প্রতি সালালা মাস্কাট রুটে সালাম এয়ার, ওমান এয়ার, কাতার এয়ারওয়েজের বেশ কয়েকটি ফ্লাইট শিডিউল বিপর্যয়ের কবলে পড়ে। বিলম্বের আগাম কোনো তথ্য না থাকায় দীর্ঘ সময় এয়ারপোর্টে আটকে থাকতে হয় যাত্রীদের। পরে ওমান এয়ার এই ঘটনা যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করেন। এদিকে ওমানে ধীরে ধীরে ওমানাইজেশন পলিসি আরও জোরদার করছে ওমান সরকার। প্রবাসীদের কপাল পুড়লেও অবস্থা বদলাচ্ছে ওমানিদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কেবল চলতি বছরের জুন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে 14,074 জন ওমানিকে নতুন করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি চাকরির পাশাপাশি ওমানিদের বেসরকারি কোটায় প্রায় 50% কর্মসংস্থান নিশ্চিত করা হয়েছে। এদিকে প্রবাসীদের কাছে জনপ্রিয় 13টি পেশায় আগামী 6 মাসের জন্য বিদেশি কর্মী নিয়োগ নিষিদ্ধ করেছে ওমান শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক এখন থেকে নির্ধারিত 13টি পেশায় প্রবাসীরা নতুন করে আর কাজ পাবেন না। এর মধ্যে রয়েছে নির্মাণকর্মী, cleaner, loader, unloader, bricklayers, steel fitters, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রনিক্স ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত এইসব কাজে কেবল ওমানিদেরকেই নিয়োগ করা যাবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যে জনপ্রিয় এইসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণা মরার উপর খাড়া ঘা হিসেবে দাঁড়িয়েছে। এছাড়া গত 8 মাসে ওমানে প্রায় 12,000 অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে 9,500-এরও বেশি প্রবাসীর ভিসাও বাতিল করা হয়। এদিকে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত ওমানের কাজের ভিসা কবে নাগাদ চালু হবে এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের কবে নাগাদ বৈধতা দিবে, এই বিষয় সম্পর্কে রয়্যাল ওমান পুলিশ, আরওপি বা ওমান শ্রম মন্ত্রণালয় থেকে নতুন কোনো বিবৃতি জারি করা হয়েছে কিনা এই বিষয় সম্পর্কে আপনারা প্রতিনিয়তই কমেন্ট করে জানতে চান।
আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বর্তমানে যেহেতু বাংলাদেশ সরকারের পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অধিষ্ঠিত করা হয়েছে এবং আপনারা এটা জেনেও খুশি হবেন যে বর্তমানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে আসিফ নজরুল স্যারকে, যিনি আগে আইন উপদেষ্টার দায়িত্বে ছিলেন। তবে আরও নতুন করে দুইটি দায়িত্ব তাকে বর্তানো হয়েছে। একটি হলো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং একটি হলো সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়। যেহেতু আসিফ নজরুল স্যার একজন আস্থাভাজন এবং একজন বিশ্বাসযোগ্য লোক, এজন্য আমরা আশা করতেই পারি যে ওমানের ক্ষেত্রে নতুন নতুন সিদ্ধান্ত আসতে পারে। যেহেতু আসিফ নজরুল স্যার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে প্রবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের ঘোষণা অলরেডি দিয়েছেন। এমনকি তিনি গতকাল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে অফিসও করেছেন। তবে তিনি আজ থেকে পূর্ণাঙ্গভাবে অফিস করার কথা ছিল। এমনকি তিনি বিভিন্ন দেশের প্রবাসে যে সমস্ত বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছেন তাদের সকল সমস্যা কিভাবে সমাধান করা যায় এই বিষয় সম্পর্কে সচিবদের সঙ্গে এবং ওমান থেকে শুরু করে অন্যান্য দেশে যে সমস্ত বাংলাদেশি রাষ্ট্রদূতরা অবস্থান করতেছেন তাদের সঙ্গে যোগাযোগ করার কথা রয়েছে। এমনকি বর্তমানে যে সকল দেশের ভিসা বন্ধ আছে ওই সকল দেশের ভিসা অতি দ্রুত চালু করার বিষয়ে তিনি মন্তব্য করেছেন। এমনকি বর্তমানে যেহেতু বাংলাদেশের নতুন উপদেষ্টা বা নতুন সরকারের আবির্ভাব হয়েছে, সেহেতু সকল কার্যক্রম চালু হতে কিছুটা সময় লাগতে পারে, কারণ যে কোনো প্রসেস হতে কিন্তু কিছুটা সময় লাগবে। বিগত সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিলেন কাজের ভিসা চালুর ক্ষেত্রে। এমনকি তিনি কিন্তু ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সঙ্গে বৈঠক করে বাংলাদেশিদের জন্য বন্ধ হওয়া প্রায় 11 ক্যাটাগরির ভিসা চালু করতে সক্ষম হয়েছিলেন। তবে অতি দ্রুত ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশ গত কয়েক মাস আগেই কিন্তু বাংলাদেশ সফর করার কথা ছিল কাজের ভিসা এবং অবৈধ প্রবাসী বাংলাদেশি কর্মীদের বৈধতার ব্যাপারে বৈঠক করার জন্য। তবে যেহেতু বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে সমস্ত বিষয় বন্ধ হয়ে যায়, এমনকি নেট যোগাযোগ বন্ধ হওয়ার পরে সকল দূতাবাসও কিন্তু বন্ধ হয়ে যায়। তবে গত 16ই আগস্ট থেকে আবারও নতুন করে সকল দেশের দূতাবাসও চালু হতে শুরু করেছে। এজন্য আমরা আশা করছি যেহেতু বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ নজরুল স্যার, আমরা আশা করি ওমানের কাজের ভিসা চালুর বিষয়ে অগ্রণী ভূমিকা আসবে এবং ওমান সহ অন্যান্য দেশে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধভাবে অবস্থান করতেছেন তাদের বৈধতার ব্যাপারেও বড় সিদ্ধান্ত আসতে পারে। এজন্য আমাদের অপেক্ষা করতে হবে। যেহেতু দীর্ঘ প্রায় 10 মাস অপেক্ষা করে আছি, সেহেতু আমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষা করলেই কিন্তু ফলাফল ভালো হবে। আর যেহেতু বাংলাদেশের বর্তমান যে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু প্রবাসী বান্ধব সরকার, আর তিনি কিন্তু প্রবাসীদের বিভিন্ন ধরনের দিক নির্দেশনাও দিয়েছেন। এমনকি তিনি জানিয়েছেন, প্রবাস থেকে যে সমস্ত বাংলাদেশি কর্মীরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন তাদের যেন স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করা হয়, তাদের জন্য অপমানজনক বা অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এজন্য বিমানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের অনুরোধ জানিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন। এমনকি বিমানবন্দরে আসার পরে তাদের ফুলের শুভেচ্ছা দেওয়ারও আহ্বান তিনি জানিয়েছেন। সর্বোপরি আমরা আশা করি, যেহেতু নতুন উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিবর্তন হয়েছে, এজন্য আমরা আশা করতেই পারি যে ওমানের কাজের ভিসা অতি শীঘ্রই চালু হওয়ার প্রবল সম্ভাবনা আমরা দেখতে পারছি। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বৈধতাও অতি শীঘ্রই হওয়ার সম্ভাবনা হতে পারে।